হেই ভাই ব্রাদার, কি অবস্থা, কেমন আছো তোমরা? আজকে কিন্তু তোমাদের মাঝখানে ফ্রি ফায়ারের নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছে। আজকে কিন্তু কোনো ক্যারেক্টার কম্বিনেশন ভিডিও নিয়ে হাজির হয়নি গাইস। আজকে কিন্তু তোমাদের কিভাবে ডেজার্ট এবং M500 দিয়ে হেডশট মারতে পারবে সেই রকম একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হাজির হয়েছি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবা, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা। তো বেশি প্যাক প্যাক না করে চলো আজকের ভিডিও শুরু করা যাক। তো গাইস, ভিডিও যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো তাহলে অবশ্যই কিন্তু আজকের ভিডিও দেখার সাথে সাথে তুমি কিন্তু ডেজার্টার এবং M500 king হয়ে দাঁড়াবা।
আজকের ভিডিওতে গাইস আমি কিন্তু তোমাদেরকে বলে দেবো হেডশট ওয়ান ট্যাপ মারার জন্য তোমাদের মোবাইলের sensitivity কত রাখতে হবে, রেড ডট কত রাখতে হবে এবং তোমাদের ফায়ার বাটনটা খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। ফায়ার বাটনটার সাইজটা কতটুকু রাখলে তোমরা সবথেকে বেশি ওয়ান ট্যাপ মারতে পারবে আজকের ভিডিওতে কিন্তু আমি তোমাদের বলে দেবো। তাই গাইস আজকের ভিডিও কিন্তু স্কিপ করলে তোমরা কিন্তু যে কোনো একটা পয়েন্ট মিস করে ফেলতে পারো, তাই ভিডিওটা কিন্তু তোমরা কন্টিনিউ করবে, তাহলে কিন্তু তোমরা ওয়ান ট্যাপ মারার জন্য আজকে কিন্তু বেস্ট সিক্রেট টিপসটি পেয়ে যাবে। ডেজার্ট ইগল কিংবা M500 দিয়ে আমরা হেডশট মারার সময় সর্বপ্রথম যে ভুলটা করে থাকি সেটা হচ্ছে আমরা কিন্তু জায়গায় দাঁড়িয়ে এনিমির দিকে লোকেশন করে গানটা চেপে ধরি, যে এই কারণে আমাদের কিন্তু হেডশট লাগেই না, উল্টো আমরা হেডশট খেয়ে যাই। তাই বন্ধুরা M500 কিংবা ডেজার্ট চালানোর সময় এই ভুলটি করা যাবে না, তোমাকে সর্বদা মুভমেন্ট করতে হবে এবং এনিমির পজিশন বুঝতে হবে। এভাবে যদি তুমি ট্রাই করতে থাকো অবশ্যই কিন্তু তুমি ওয়ান ট্যাপ মারতে পারবে। এবং তোমাকে একটা জিনিস সর্বদা লক্ষ্য করতে হবে, তুমি এনিমির যতটা কাছাকাছি থাকতে পারবে তোমার কিন্তু ওয়ান ট্যাপটা তত বেশি ভালো লাগবে। বন্ধুরা মোবাইল স্ক্রিনে এখন আমি তোমাদের যে ভিডিও ক্লিপসটি দেখাতে চলেছি এটা কিন্তু তোমরা অনেক মনোযোগ দিয়ে, এটা যদি মনোযোগ দিয়ে দেখতে থাকো তাহলে অবশ্যই কিন্তু তুমি পুরো বিষয়টা বুঝে যাবে। তো বন্ধুরা আমি কিন্তু ট্রেনিং গ্রাউন্ডের এখানে চলে এসেছি এবং আমার হাতে আছে কিন্তু ডেজার্ট ইগল। তোমরা কিন্তু লক্ষ্য করো আমার কিন্তু প্রত্যেকটা গুলি কিন্তু ওয়ান ট্যাপ লাগছে। দেখো গাইস প্রত্যেকটাই কিন্তু 495 হেড লাগছে, হয়তো বা একটা দুইটা মিস আছে কিন্তু ম্যাক্সিমাম গুলি কিন্তু ওয়ান ট্যাপ লাগছে। এটার কারণ কিন্তু দেখো আমি প্রত্যেকটা ফায়ার করার পরে আমি আমার জায়গা পরিবর্তন করছি প্লাস মুভমেন্ট করছি। এটা কিন্তু তোমাদের আমি প্রথমেই বলেছিলাম তোমাদের জায়গা পরিবর্তন করতে হবে এবং মুভমেন্ট করতে হবে। বন্ধুরা এখানে কিন্তু তোমাদেরকে আমি বোঝার জন্য ভিডিওটা স্লো মোশন করে একটা সিক্রেট টিপস দেখিয়ে দিতে চাচ্ছি। সেটা হচ্ছে তোমরা যখন কোনো এনিমির সাথে ফাইট করো বা ওয়ান ট্যাপ মারার ট্রাই করো তখন কিন্তু তোমাদের ফায়ার বাটনটা একদম সোজা ড্র্যাগ করো, যার কারণে তোমাদের কিন্তু ওয়ান শটটি লাগে না এবং তোমাদের ফায়ার বাটনের যে রেড ডট আছে সেটা তোমাদের এনিমির বুকে লক হয়ে যায়। কিন্তু দেখো আমি প্রত্যেকটা শট দেওয়ার সময় তোমরা একটু আমার ফায়ার বাটনের দিকে লক্ষ্য করো, আমার ফায়ার বাটনটা কিন্তু প্রথমে একটা সাইডে টানতেছি, এরপর কিন্তু একটু রাউন্ড করে ঘুরিয়ে উপরের দিকে টানতেছি, যার কারণে আমার প্রত্যেকটা শট কিন্তু ওয়ান শট লাগছে। তোমরা এভাবে ট্রেনিংয়ে যদি ট্রাই করো তাহলে তোমরাও পারবে। আর এভাবে যদি তুমি প্রত্যেকটা শট নাও তাহলে তোমার একটা শটও আমি গ্যারান্টি সহকারে বলতে পারি মিস হবে না, প্রত্যেকটা শটই কিন্তু তুমি খুব ইজিলি ওয়ান শট মারতে পারবে।
এবার কিন্তু আমরা চলে যাবো আমাদের টিপস নাম্বার 2। আর টিপস নাম্বার 2 হচ্ছে আমাদের মোবাইলের রেড ডট এবং জেনারেল কত রাখলে আমাদের হেডশটটা সব থেকে বেশি লাগবে এবং বেশি ওয়ান ট্যাপ আমরা দিতে পারবো। আমরা কিন্তু বেশিরভাগ মানুষই মোবাইল দিয়ে গেম প্লে করি যাদের ডিভাইস খুবই নর্মাল, 2 থেকে 4 জিবির মধ্যে। আজকে সিক্রেট টিপসটা কিন্তু তাদের জন্য। বন্ধুরা, তোমরা সব থেকে যে বড় ভুলটা করো সেটা হচ্ছে তোমাদের ডিভাইস কেমন সেটা না জেনে ভিন্ন ভিন্ন ইউটিউবারের ভিডিও দেখে তোমরা কিন্তু রেড ডট জেনারেল সেট করো এবং তোমাদের কিন্তু হেডশট তো লাগেই না, ওর জন্য তোমরা কিন্তু ঠিকমতো গেমও খেলতে পারো না, তোমাদের মোবাইলটা ল্যাগ করার সম্ভাবনা বেশি হয়ে যায়। যারা 2 থেকে 4 জিবি র্যামের মোবাইল দিয়ে গেম প্লে করো তাদের কিন্তু আমি জেনারেলটা রাখতে বলবো গাইস 130 থেকে 150-এর মধ্যে। হ্যাঁ, 130 থেকে 150-এর মধ্যে যদি তুমি তোমাদের জেনারেলটা রাখো তাহলে তোমরা স্মুথলি গেম প্লে করতে পারবে, তোমাদের মোবাইল কখনো ল্যাগ দিবে না। তো এইবার যাওয়া যাক রেড ডট নিয়ে। গাইস, আমাদের কিন্তু গেমের সব থেকে সিক্রেট বিষয় হচ্ছে রেড ডট। আমরা কিন্তু ঠিকঠাক মতো রেড ডটটা রাখতে পারি না, যার কারণে আমরা কিন্তু ভালো গেম প্লে করতে পারি না, প্লাস ওয়ান শট তো মারতেই পারি না। আর তুমি যদি তোমার মোবাইলের ডিভাইস অনুযায়ী রেড ডটটা সেট না করো তাহলে কিন্তু তোমার কিন্তু রিকলের অবস্থাটা অনেক বেশি বেড়ে যাবে, তুমি কিন্তু ফায়ার করলেই কিন্তু রিকল করবে। তাই আমি কিন্তু অবশ্যই তোমারে বলবো তোমরা যদি 30 থেকে 50-এর মধ্যে তোমাদের রেড ডটটা সেট করে নিতে পারো তাহলে তোমরা কিন্তু অনেক ভালো গেম প্লে করতে পারবে এবং তোমাদের ওয়ান শট হেডশটটা কিন্তু অনেক বেশি পড়বে। তাই তোমরা অবশ্যই কিন্তু 30 থেকে 50-এর মধ্যে তোমাদের রেড ডটটা রাখবে এবং একটু কমিয়ে বাড়িয়ে নেওয়ার চেষ্টা করে দেখতে পারো।
আমি সর্বশেষ তোমাদের যে সিক্রেট টিপসটি দিব সেটি জানার আগে তোমরা কে কত জিবি র্যামের মোবাইল দিয়ে গেম প্লে করো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবে। সর্বশেষ সিক্রেট টিপসটি হচ্ছে ফায়ার বাটন। আমাদের গেমের ফায়ার বাটনটা কত রাখা উচিত বা কত রাখলে আমাদের ওয়ান ট্যাপটা বা হেডশটটা বেশি পড়বে সেটা কিন্তু আমি তোমাদের বলতে চলেছি। হ্যাঁ গাইস, তোমরা যদি 45 থেকে 55-র মধ্যে তোমাদের ফায়ার বাটনটা রাখো তাহলে আমি কিন্তু গ্যারান্টি সহকারে তোমাদের বলে দিতে পারি যে তোমাদের হেডশট রেট বাড়বে এবং চ্যালেঞ্জ করে বলতে পারি তোমাদের হেডশট কিন্তু বাড়বেই। তোমরা একটা বারের জন্য হলেও তোমাদের ফায়ার বাটন 45 থেকে 55-র মধ্যে যদি সেট করে নিতে পারো তোমাদের কিন্তু 10টা মারলে আমি কিন্তু গ্যারান্টি সহকারে বলবো তোমাদের 7টা ওয়ান ট্যাপ লাগবে। আর আজকের এই ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু ভিডিও থেকে লাইক করে দেবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে।
আজকের এই সিক্রেট টিপসটি তুমি যদি ব্যবহার করো এবং ট্রেনিং গ্রাউন্ডে যদি 2 থেকে 5 দিন তুমি ট্রাই করো তাহলে তোমার গেম প্লে কিন্তু আমি গ্যারান্টি সহকারে বলতে পারি ডেভেলপ হবেই। তো কলেজার ভাই ব্রাদার, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সিক্রেট টিপস নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।